আপনার সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজটি কোনো লক্ষ্য অর্জন করা নয়, বরং প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা। আপনার জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা হলো কখনো চেষ্টা না করার ভুল করা। নেতিবাচক লোকেদের প্রতি যত কম সাড়া দিবেন, আপনার জীবন তত বেশি ইতিবাচক হয়ে উঠবে। কোনো কঠিন কাজের মুখোমুখি হওয়ার সময় এমন আচরণ করুন যেন আপনি ব্যর্থ হতে পারেন না। আপনি যদি ইতিবাচক হন তবে আপনি বাধাগুলোর পরিবর্তে সুযোগগুলো দেখতে পাবেন। অনেক কিছুই আপনার নজর কেড়ে নেবে, তবে কেবলমাত্র কয়েকটি আপনার হৃদয়ে ধারণ করবে। সেগুলোকে অনুসরণ করুন। একটি একক ইতিবাচক স্বপ্ন হাজার হাজার নেতিবাচক বাস্তবতার চেয়ে গুরুত্বপূর্ণ। নিজের জীবন পরিবর্তনের জন্য কিছু পদক্ষেপ। নেতিবাচক মানুষকে জীবন থেকে অপসারণ করুন। নিজের উন্নতির জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন। সফল অভ্যাস গড়ে তুলুন। আপনার নিজের উপর বিনিয়োগ করুন। বেশি উপার্জনের জন্য যে কোনো স্কিল শিখুন। যে কোনো কাজে নিজেকে পারদর্শী করে তুলুন। আপনার হৃদয়কে অনুসরণ করুন। আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বর শুনুন। অন্যেরা কী ভাবে সে বিষয়ে চিন্তাভাবনা বন্ধ করুন।